একটু বাড়া, যাই একটু বাড়া, যাই বাড়া, যাই বাড়া।
করছি যে প্লেনটায় কিছু লোক যদি আসে ভ্রমণের জন্য, ঘুরতে পারলো, আমারও কিছু শখ মিটলো, এর জন্যই আমি করছি। এবং প্রতিনিয়ত প্রতি বছরে আমার নতুন নতুন কিছু আইটেম থাকে বের করার জন্য, যা কৃষকের জন্য।
এ পর্যন্ত আপনি কি কি আবিষ্কার করেছেন আর এই বিমান হঠাৎ মাথায় আসলো কেন?
এ পর্যন্ত আমার কিছু কিছু প্ল্যান, আমি বিগত দিন কিছু জিনিস তৈরি করছি স্টিলের, যেরকম নৌকা তৈরি করছি যে নষ্ট না হয়ে যায়, কাঠের নৌকা অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়, তাই স্টিলের নৌকা যদি হয় তা জনগণের কিছুদিন পয়সাটা একটা সাশ্রয় হবে। এবং বাসমান টিলার তৈরি করছি, যে টিলারটার জন্য কৃষকের সাশ্রয় হবে। যে যে জমি যে জমিগুলি আছে অনেক অনেক মেশিন চলতে পারে না, খরচ বেশি, আমার ছয় লিটার তৈল যদি ভরে তার সমস্ত দিন টিলার চলে, তা এক বছরে এক একটা আবিষ্কার করি।
এই বিমানটা
কিছু কিছু লোকজন আছে দেখা গেছে শখে বিমানে উঠতে পারতেছে না, তা আমার এটা যদি উঠে বা ঘুরে তার তো খরচা কম হবে, তাও একটা বিমানে উঠলো, উড়াইতে পারলাম না। আমার নাম মোহাম্মদ মোস্তফা ফিটার, বিশারকান্দি, মরিচবুনি গ্রাম।
আচ্ছা, তো আপনার এই মুহূর্তে আপনাকে দেখতে পাচ্ছি, কির উপর আপনি বলেন তো একটু।
আমি ব্যক্তিগত একটা মানে স্বাভাবিক মানুষ তো কিছু প্লেনে উঠতে পারে না, তাই এর জন্য আমি একটা প্লেন তৈরি করছি যে পানিতে হইলেও কিছু লোক ঘুরতে পারবে আশা মিটাবার জন্য।
জি।
আমার ব্যক্তিগত এইভাবে একটা প্লেন তৈরি।